আপনাদের সাথে মেয়েদের সমস্যা নিয়ে কিছু কথা বলবো, যেটা অনেকেই লজ্জা পায় বলতে, তবে চিন্তার কোনো কারণ নেই। হাই, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে সাদা স্রাব নিয়ে কিছু কথা বলবো। সাদা স্রাব কেন হয়? অবশ্যই হরমোনাল ইমব্যালেন্স, হরমোনের ওঠানামা, এগুলার জন্য হয়। তবে মেন্সের সময়, প্রেগনেন্সির সময় এটা স্বাভাবিক। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, ফাঙ্গাল ব্যাকটেরিয়াল ইনফেকশন দেখা যায়। টান কাপড় অথবা জাঙ্ক ফুড এগুলার জন্য হতে পারে। জরায়ুর কোনো প্রবলেম থাকলে ওগুলার থেকেও হতে পারে। এখন আসুন লক্ষণগুলো, কী কী লক্ষণ আমরা দেখতে পাই। আপনার কাপড়ে হলুদ বা সাদা রঙের স্রাব দেখা যায়, সেটা দই মতো অথবা সাদা পরিষ্কার জলের মতো হতে পারে, দুর্গন্ধযুক্ত হতে পারে। তারপর আপনার জায়গাটায় চুলকানি, জ্বালাপোড়া, তলপেটে ব্যথা, কোমরে হালকা ব্যথা থাকতে পারে। এখন আসুন চিকিৎসা পদ্ধতি। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আপনি ভি ওয়াশ, চুলকানির জন্য আপনি ক্যান্ডিড বি এগুলো ইউজ করবেন। ফাঙ্গাল ইনফেকশনের জন্য ফ্লুকোনাজল, ইট্রাকোনাজল, অথবা ব্যাকটেরিয়ালের জন্য আপনি ম্যাট্রোনিডাজল, এজিথ্রোমাইসিন অথবা কম্বোপ্যাক এজিথ্রোমাইসিন, ফ্লুকোনাজল, সেকনিডাজল এগুলো আপনি খেতে পারেন, এগুলো অনেক কাজ দেয়। এখন আসুন মেডিসিনের পাশাপাশি আমরা কিছু প্রাকৃতিক উপায় অবলম্বন করি। যেরকম আপনি নিম পাতা খান, নিম পাতার পানি আপনি ওয়াশ করেন, অ্যালোভেরা জুস খান, যেটা আপনার হরমোনের ব্যালেন্স ঠিক রাখবে, শরীর সুস্থ রাখবে, ঠান্ডা রাখবে। এখন আসুন কিছু আয়ুর্বেদিক প্যাটেন্ট ড্রাগস। কুমারী আসাবা, রুদ্র আসাবা, পত্রঙ্গ আসাবা, প্রধান টাকার আসা, এগুলো অনেক ভালো কাজ দেয়। তার সাথে কাঞ্চনাগুলো, যেটা আপনার ব্যাকটেরিয়াল ইনফেকশন অথবা ইনফ্ল্যামেশনও সাহায্য করে। আপনি তাজা ফলমূল সবজি বেশ করে খান, জল খান, দই খান, মিঠাস এবং মশলাযুক্ত খাদ্য আপনি ছেড়ে দেন। সুতির কাপড় পরুন, টাইট কাপড় কম পরুন, ডেইলি কিছু কিছু হাঁটার অভ্যাস করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.